সন্তানকে নিয়েই তো আমার পথ চলা, আমার সব কাজ, আমার অবসর সময় এবং আমার কাজের সময় সব সময় ওকে নিয়েই আমার সব পরিকল্পনা থাকে এবং ওকে নিয়েই পুরো পথটা আসলে সুন্দরভাবে পাড়ি দিতে চাই। সময় খুব ভালো কাটে। আমার প্রফেশনের জায়গা থেকে যতটুকু সময়টা আমি কাজে দিই তার বাইরে পুরোটা সময় আসলে শেহজাদের সাথেই কাটানো হয়। সে এখন একটু একটু করে বড় হচ্ছে, তার অনেক কিছু শেয়ার করে, যেভাবে বোঝাতে পারে, এখনো তো অনেক ছোট মানুষ। আর এই তো যাচ্ছে সময়। আর দেখা যায় যে আসলে কাজের জায়গাটা লাকি, আমি ডেফিনেটলি বলবো যে আমার সন্তান আমার জন্য অবশ্যই অনেক বেশি লাকি, কারণ ওকে আমি যখন থেকে, আমি বলবো যে সব সন্তানই আসলে যেমন বাবা মার জন্য খুব ম্যাটার করে, কিন্তু শেহজাদের জার্নিটা তো একটু আলাদা। ওকে যখন থেকেই আমি পৃথিবীতে আসলে আল্লাহ তাআলার মাধ্যমে আমি এনেছি তখন থেকেই, কারণ ও তো খুব একটা অন্যরকম সিচুয়েশন এসেছিল করোনার টাইমটাতে, তো সেই যুদ্ধটা আসলে তখন থেকে স্টার্ট হয়েছে। তো আমার মনে হয় যে সেই ধারাবাহিকতায় সেই শেহজাদ খান বীর বীরের মতোই এগিয়ে যাবে আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায়। মানে বলার বাইরে আর কি, নানান ধরনের, এটা আসলে বাচ্চা তো, সো দেখা যায় সে খুব একটা যে মানে ছেলে মানুষই দুষ্টামি করে তা না, মাশাআল্লাহ ও কিছুটা ম্যাচিওর ভাব আছে ওর মধ্যে। ও দুষ্টুমিগুলো আসলে একটু আলাদা, সে যেমন খুব একটা বাচ্চারা যেরকম টয়েস পছন্দ করে এরকমটা সে পছন্দ করে না। সে দেখা যায় একটু ম্যাচিওর জিনিস, বড়দের কিছু জিনিস পছন্দ করে, হয়তো বুকস নিচ্ছে, ওটা নিয়ে হয়তো একটু খেলছে বা দেখছে, বা তার গাড়ি ভীষণ পছন্দ, গাড়ি টয়েসগুলো। এবং অন্যান্য জায়গা থেকে দেখা যায় যে সে আবার একটু নিউজ চ্যানেল মাঝে মাঝে দেখার চেষ্টা করে rather than cartoon channel. So এভাবে আসলে ম্যাটার করে, বাচ্চাদের তো অনেক চেঞ্জেস হয়, সো ওর দুষ্টুমিগুলো হয়তো একটু একটু চেঞ্জ হয়, বাট খুব একটা দুষ্টুমি করে না, সে খুব শান্ত বাচ্চা বলা যায়, বাট যেগুলো ন্যাচারালি হয় ওটা তো হয়। নিয়ে পরিকল্পনা অবশ্যই ঈদের সিনেমা রিলিজ হচ্ছে, সেটি নিয়ে অনেক অনেক দারুণ পরিকল্পনা আছে দর্শকদের কাছাকাছি যাবার। আমার সিনেমা রিলিজ হচ্ছে দেয়ালের দেশ এবং মায়া। দেয়ালের দেশ নিয়ে আমি সম্পূর্ণ নিশ্চিত যে এটি ঈদেই আসছে, তো অবশ্যই আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন এবং পারিবারিক সময়টা তো আছেই ঈদের সময়টা। এই যে শপিংটা আসলে, হ্যাঁ, এই সময়টা বের করে নিতে হয় আসলে, কারণ যেহেতু পরিবারের সদস্যরা আছে সবার জায়গা থেকে, সেই দায়িত্বের জায়গা থেকে আসলে করতেই হয়।